আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকেই শুনছেন, আশা করছি সকলেই ভালো আছেন। ইংলিশ শব্দ ভাণ্ডারের আরও নতুন ৫টি শব্দ নিয়ে আজ আমরা কথা বলবো। এর সাথেও বরাবরের মতোই ৫টি শব্দ দিয়ে কিভাবে একটি নতুন বাক্য গঠন করা যায় তার উদাহরণ দেখব। মলিন, ফ্যাকাশে বা বিবর্ণ এই শব্দগুলোকে প্রকাশ করতে চাইলে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি pallid শব্দটি। এটি একটি adjective, spelling PALLID, pallid. শিথিলতা, দুর্বলতা বা শক্তিহীনতাকে আমরা ইংলিশে laxity বলতে পারি। এটি একটি noun, spelling LAXITY, laxity. পরমানন্দ, ভাবাবেশ অথবা আনন্দে আত্মহারা অবস্থা, এই শব্দগুলোকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি rapture শব্দটি। এটি একটি verb, spelling RAPTURE, rapture. শব্দটি নাউন হিসেবেও ব্যবহৃত হতে পারে। মিষ্টি কথায় ভুলানো অথবা স্তোক দেওয়া, এই শব্দগুলোকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি cajole এই শব্দটি। এটি একটি verb, spelling CAJOLE, cajole. গর্দভতুল্য বা মূর্খ, এরকম কাউকে আমরা ইংলিশে প্রকাশ করতে চাইলে বলতে পারি asinine। এটি একটি adjective, spelling ASININE, asinine. শব্দগুলো দিয়ে যদি একটি বাক্য গঠন করা যায় তাহলে তা দাঁড়ায়, Despite her pallid complexion and the laxity in her posture, she felt a sudden rapture when he tried to cajole her into laughing at his asinine jokes. এই বাক্যটির বাংলা অর্থ কী দাঁড়ায় তা আপনারা নিজেদের মনের মতো করে জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ।